আপনাদের গাড়ি থেকে ধরে যে নিয়ে গেল, এখান থেকে ধরে নিয়ে গেল, আপনাদের ভিডিও দেখলাম, এরপরে কোথায় নিয়ে গেল আপনাদের?
কোন জায়গায় নিচে আমরা চোখ মুখ বান্ধা লাইছে, আমরা কইতারি নাকি।
চোখ কি বেঁধে রেখেছিল?
হ্যাঁ, চোখ বান্ধা লাইছে, পরে আর আমরা চিনছি না।
আচ্ছা, কিসে করে নিয়ে গেছে?
অটো রিক্সা দিয়ে নিয়ে গেছে।
অটোরিকশা দিয়ে কোন দিকে নিয়ে গেছে?
ওই পশ্চিমে ফিরে গেছে।
পরে পরে কি হলো? পরে আপনারা এখানে আসলেন কিভাবে?
পশ্চিমে নিয়ে পরে অটো রিক্সা নিয়ে এক জায়গায় নামাইছে, নামায় এরা লয়ে গেছে কলা বাগানের ভিতরে। কলা বাগানের ভিতরে নিয়ে হেরা পরে আঙ্গুর হাতুড়ি দিয়া আড়ত বেরাইছে, আর বুলসাইছে কানে মাথায় মুথায় ফিরে তার দাঁড়ায় দৌড়ায় রডটা বেরাইছে।
পরে এখানে এখন এখানে কিভাবে আবার কি আসলেন?
তারপরে আরো বলছে যে হাত পাও কাটটা মাথারে দেখান।
আচ্ছা
তারপরে আমরা হাতে পায়ে ধরছি যে আমরা মাপ মুক্তি চাই, আমরা এই দুজনে কাজ করেন না, আমরা যদি ভুল করে তাই আমরা স্বীকার করাম যে আমরা ভুল করছি।
আচ্ছা আচ্ছা, পরে কি করলো আপনাকে, কি করছে?
আবার নিয়ে একটা নিচে রিক্সা দা নিয়ে হাইরা, তারপরে সেই জায়গাত নিচে নিয়ে হাইরা হুমান এখানে বাইরেছি।
হুম হুম
বাইরে নির পরে এই রক্ত পড়তাছে, শরীরে রক্ত পড়তাছে না হেমু এটা। পরে সেই যে শার্ট আছে এই শার্ট বদলাই তার আরেক আমার
আপনার চোখ তো ফোলা ফোলা দেখা যাচ্ছে।
হ্যাঁ, চোখে মারছে, সাফায় অনেক মারছে,
চোখ ঘুষি মারছে, খালি ঘুষাইছে হুমানে 4-5 জনে মিললা।
আচ্ছা,
আর এই রক্ত আছে শার্টের মধ্যে।
এরা কে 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 আপনি চিনতে পেরেছেন তাদের?
আমার ভাই করাইছে অন্য লোকটা, আমার চাচার তো ভাই।
আচ্ছা, হুম
এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমরা না হাজির হয়ে বেড়াইছি, আমরা জামিন কার্ড বাড়াইছি, জামিন হয়েছি, পরে আঙ্গরে ধরে নিয়ে তারপরে আঙ্গর মার দূর করছে।
হুম
গোপন জায়গা নিয়ে মারবে।
আর এই যে গোপন জায়গা নিয়ে মার দূর করে পরে কাপড় চাপড় রক্ত ভরে গেছে, এটি ধরে পালায় আর গেঞ্জি দিয়ে দিছে।
আচ্ছা, এই তো হলো অবস্থা।